কল্পনা করো, একটা প্রাচীন গ্রামে দুই ভাইয়ের জীবন, যেখানে একজন পরিশ্রমকে সবকিছু মনে করে আর অন্যজন আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখে। কিন্তু কি হবে যখন জীবনের ঝড় তাদের পরীক্ষা নেবে? আজকের এই গল্পে আমরা দেখব কিভাবে অহংকার ধ্বংস নিয়ে আসে আর নম্রতা সাফল্যের দরজা খুলে দেয়। চলো শুরু করি এই অনুপ্রেরণামূলক কাহিনী, যা কোরআন ও হাদিসের আলোকে আজও আমাদের জীবনকে আলোকিত করে।
প্রাচীন আরবের একটা ছোট গ্রামে, যেখানে বালুর ঢেউয়ের মতো পাহাড় আর সবুজ খেজুর বাগান মিলে একটা সুন্দর দৃশ্য তৈরি করত, সেখানে বাস করত দুই ভাই, বড় ভাই আহমদ আর ছোট ভাই ইউসুফ। তাদের বাবা ছিলেন একজন সাধারণ কৃষক, যিনি সারাদিন খেতে কাজ করে সংসার চালাতেন। কিন্তু একটা দুর্যোগপূর্ণ দিনে বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তারের ওষুধ কোনো কাজ করল না, আর কয়েকদিনের মধ্যেই তিনি আল্লাহর কাছে চলে গেলেন। দুই ভাই এতিম হয়ে গেল, আর গ্রামের সেই ছোট ঘরে নেমে এলো অন্ধকার। আহমদের বয়স তখন মাত্র 17 আর ইউসুফের 15। খাবারের স্টক শেষ হয়ে যাচ্ছিল, আর আহমদ রাত জেগে চিন্তা করত, এখন কি হবে আমাদের? ইউসুফ শান্ত গলায় বলতো, ভাই, আল্লাহর উপর ভরসা রাখো। তিনি বলেছেন কোরআনে, যে আল্লাহকে ভয় করে তাকে আল্লাহ পথ দেখান। সূরা আত-তালাক 2:3। কিন্তু আহমদ জবাব দিত, ভরসায় তো পেট ভরে না ইউসুফ, আমাদের কাজ করতে হবে।
পরের দিন সকালে আহমাদ গ্রামের বাজারে গেল কাজ খুঁজতে। পথে তার সাথে দেখা হল একজন ধনী কৃষকের, যিনি বললেন, বাবা, তুমি যুবক দেখছি, আমার খেতে কাজ করবে? মাসে 10 দিনার দেব। আহমদ রাজি হয়ে গেল, যদিও টাকা খুব কম ছিল। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে ঘাম ঝরাত, ফসল কাটত আর বাড়ি ফিরে ইউসুফকে বলতো, দেখ, আমার পরিশ্রমে রুটি আসছে, তুমি কেন মসজিদে বসে সময় নষ্ট করো? ইউসুফ মসজিদে যেত প্রতিদিন, 5 ওয়াক্ত নামাজ পড়ত, কোরআন তেলাওয়াত করত আর আলিমদের কাছে দ্বীনের ইলম শিখত। সে বলতো, ভাই, ইলম অর্জন ও পরিশ্রম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলম অর্জন করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। ইবনে মাজা। আহমদ রেগে যেত, কিন্তু ইউসুফ চুপ করে হাসত।
কয়েক মাস কেটে গেল। গ্রামে খবর ছড়াল যে রাজার দরবারে একজন যুবক আলিমের দরকার, যিনি রাজকুমারকে কোরআন ও হাদিস শেখাবেন। গ্রামের আলিমরা ইউসুফের নাম প্রস্তাব করল, কারণ তার ইলম ছিল গভীর, যদিও সে যুবক। রাজা ইউসুফকে ডেকে পাঠালেন। দরবারে পৌঁছে ইউসুফ ভয়ে কাঁপছিল, কিন্তু রাজা প্রশ্ন করলেন, কোরআনে তাওয়াক্কুল কি? ইউসুফ জবাব দিল, আল্লাহর ওপর ভরসা রাখা, কিন্তু উপায় অবলম্বন করা। যেমন হাদিসে আছে, প্রথমে উট বাঁধো, তারপর আল্লাহর ওপর তাওয়াক্কুল করো। রাজা খুশি হয়ে বললেন, আজ থেকে তুমি আমার কুমারের ওস্তাদ, মাসে 100 দিনার দেব। ইউসুফ অবাক হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। বাড়ি ফিরে আহমদকে সব বলল। আহমদ হতবাক, তার মনে হল, আমি এত খাটি, তবু 10 দিনার, আর ইউসুফ বসে বসে 100 পেল।
আহমাদের মনে অসন্তোষ বাড়তে লাগল। সে তার কৃষকের কাছে বেতন বাড়ানোর দাবি করল, কিন্তু কৃষক প্রত্যাখ্যান করল। আহমাদ রাগে বাড়ি ফিরে ইউসুফকে বলল, তোমার ভরসায় সব সহজ, আমার পরিশ্রমে কিছু না। ইউসুফ বলল, ভাই, ধৈর্য ধরো, আল্লাহ বলেছেন নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আসে। সূরা আশ-শুআরা ৫ থেকে ৬। আহমাদ চুপ করল না। সে ঠিক করল নিজে পরীক্ষা করবে। সে কয়েকদিন নামাজ পড়তে শুরু করল, কিন্তু কোনো পরিবর্তন না দেখে কাজ ছেড়ে দিল। যদি আল্লাহ রিজিক দেন তাহলে দেখি, বলে সে বাড়িতে বসে রইল। ইউসুফ ভয় পেয়ে বলল, ভাই, তাওয়াক্কুল মানে অলসতা নয়, পরিশ্রম করো, আল্লাহ সাহায্য করবেন। কিন্তু আহমাদ শুনল না। দিন কাটতে লাগল, খাবার ফুরিয়ে গেল, আর আহমাদ লজ্জিত হল যখন ইউসুফ তার বেতন থেকে খরচ চালাল। একদিন আহমাদ মসজিদে গেল দোয়া করতে। সেখানে এক বৃদ্ধ আলিম তার কান্না দেখে জিজ্ঞাসা করলেন, কি সমস্যা বাবা? আহমাদ সব বলল। বৃদ্ধ হেসে বললেন, তাওয়াক্কুল হল পরিশ্রম করে আল্লাহর ওপর ছেড়ে দেওয়া। কোরআনে আছে, পাখিরা সকালে খালি পেটে বের হয়, সন্ধ্যায় পূর্ণ পেটে ফেরে। সূরা জারিয়াত ১৯ থেকে ২০। অনুরূপ অর্থ। আহমাদের মন হালকা হল। বাড়ি ফিরার পথে একটা কাফেলার সর্দার তার সাথে দেখা করল আর বলল, তুমি কাজ খুঁজছ? আমার কাফেলায় মালের হেফাজত করবে, মাসে ২০ দিনার। আহমাদ রাজি হয়ে গেল আর তার জীবনে বরকত আসতে লাগল। সে এখন নামাজ পড়ত এবং পরিশ্রম করত।
কয়েক মাস পর আহমাদ কাফেলার শরিক হয়ে গেল। তার সম্পদ বাড়ল, ভালো কাপড় খাবার পেল, কিন্তু সম্পদের সাথে অহংকার এলো। সে বলতো, এটা আমার পরিশ্রমের ফল। ইউসুফ বোঝাত, ভাই, অহংকার ধ্বংসকারী। আল্লাহ বলেছেন, যারা অহংকার করে তাদেরকে আমি ধ্বংস করি। সূরা আল আরাফ ১৪৬। আহমাদ শুনল না। গ্রামে একটা অর্থনৈতিক সংকট এলো। বাজারে আগুন লেগে অনেক মাল নষ্ট হল। সর্দার বললেন, মাল জমা করো, দাম বাড়লে বিক্রি করব। আহমাদ রাজি হল, যদিও গরিবরা ভুকে কাতরাচ্ছিল। ইউসুফ বাধা দিল, ভাই, এটা জুলুম। হাদিসে আছে, যে মাল জমা করে দাম বাড়ায় সে অভিশপ্ত। বুখারি। কিন্তু আহমাদ লোভে অন্ধ হয়ে গেল। এক রাতে ইউসুফ স্বপ্ন দেখল, এক নুরানি ব্যক্তি বললেন, তোমার ভাই ভুল পথে, তাকে সাবধান করো, না হলে সব হারাবে। সকালে ইউসুফ আহমদকে বলল, কিন্তু আহমদ হেসে উড়িয়ে দিল। সেই রাতে প্রচণ্ড ঝড় এলো, বাজারে পানি ঢুকে সব মাল নষ্ট হয়ে গেল। আহমদ সব হারাল, সর্দার শরিকানা ছেড়ে দিল। আহমদ কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। ইউসুফকে বলল, আমি অহংকার করেছি, আল্লাহ আমাকে শাস্তি দিয়েছেন। ইউসুফ বলল, তওবা করো, আল্লাহ বলেছেন, যে তওবা করে তাকে আমি মাফ করি। সূরা আজ-জুমার ৫৩। আহমাদ তওবা করল, ২ রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চাইল। পরের দিন আহমাদ কাজ খুঁজতে বের হল। কোনো কাজ না পেয়ে চিন্তিত হল, কিন্তু ইউসুফের বেতনে দিন কাটল। একদিন মসজিদের বাইরে বসে থাকতে থাকতে এক বৃদ্ধা মহিলা পড়ে গেলেন তার ভারী বোঝা নিয়ে। আহমাদ উঠে সাহায্য করল, বোঝা তুলে তাকে বাড়ি পৌঁছে দিল। বৃদ্ধা দোয়া দিলেন, আল্লাহ তোমাকে সুখী করুন। ফেরার পথে এক লোক বলল, আমি তোমার সাহায্য দেখলাম, আমি এক কাফেলার সর্দার, তোমাকে মালের হিফাজতের কাজ দেব, মাসে ৫০ দিনার। আহমাদ খুশি হয়ে রাজি হল আর বুঝল নেক কাজের প্রতিদান আল্লাহ তৎক্ষণাৎ দেন। বাড়ি ফিরে ইউসুফকে বলল, আর দুই ভাই শুকরিয়া আদায় করল।